বন্ধুরা দেখো, আজকে তোমাদের দেখাবো শোল মাছের ঝোল। খেতে প্রচণ্ড ভালো। যেমনভাবে আমি রান্না করছি এরকমভাবে তোমরাও রান্না করো, তাহলে খেতে খুব টেস্ট হবে। আর পুরো পুরো ভিডিওটা দেখো আর পাশে থাকো, দেখতে থাকো। বন্ধুরা মাছটার মধ্যে এবার নুন হলুদ মাখিয়ে দেবো। একটু আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে ভালো থাকে বন্ধুরা, মাছের মধ্যে নুনটা ঢোকে আর খেতেও ভালো লাগে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। আর এই দেখো এইদিকে নিয়ে নিয়েছি আলু, আদা, জিরে আর এই যে শুকনো লঙ্কা। তো আগেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার মাছগুলোকে আমি ছেড়ে দেবো। মশলাটা করে নেবো আস্তে আস্তে। বন্ধুরা লঙ্কা দিয়ে দিয়েছি, এবার আদা আর এই যে জিরেটা দিয়ে দিলাম, সব একসঙ্গে বেটে নেব। বন্ধ করে দাও। বন্ধুরা এই দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আমার মনে হচ্ছে হয়ে গেছে এক পিস। উল্টে দিচ্ছি মাছটাকে, আরও এক পিঠ ভালোভাবে। আবারও মাছ ছেড়ে দিচ্ছি। আর এই দেখো মাছ ভাজা তুলে রেখেছি। মশলাটা আদা বাটা হয়েছে অর্ধেক যাকে বলে। আর এই দেখো এবার আমি এই গরম মশলাটুকুনিও এর সঙ্গে বেটে নেব। এই দেখো গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এটা এই শিলের যে মশলাটা রয়েছে আদা জিরে তার সঙ্গেই কিন্তু আমি বেটে নিচ্ছি বন্ধুরা। চলো তাহলে মশলাটা পুরো করে নিই। বন্ধুরা আমার পুরো মশলাটা বাটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ সব মশলাগুলো বেটে নিচ্ছি মিহি করে।
বন্ধ কর। বন্ধুরা, সব মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার আর তেল দিতে হবে না। এইবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরে আর তেজপাতা ফোড়ন। এই দেখো জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ভালো করে লাল লাল করে ভাজা হবে। তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। যে মাছের যে আলুগুলো ছিল সেই আলুগুলো। আলুগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। ভাজা হতে থাক। দেখি আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। দেখো আলুগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে, সব আলুগুলোই। এবার মশলাটা দিয়ে দেবো। তার আগে মশলার মধ্যে আমি নুন দেব, তারপরে হলুদ দেব, এক চামচ আর একটুখানি হলুদ দিলাম, আর নুন এক চামচ দিয়েছি। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমি এক হাতে ফোন ধরি আর এক হাতে রান্না করি, তোমরা একটু সাপোর্ট দিও আমাকে, পাশে থেকো। বন্ধুরা, ভালো করে কষাতে হবে। আর যেহেতু আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি, গরম মশলাটা দিয়ে দিলে দেওয়ার কারণ কি, দেখো মশলার মধ্যেই গরম মশলাটা দিয়ে, এই যে মশলাটা বেটেছিলাম আমি আদা জিরে, তার মধ্যেই গরম মশলাটা দিয়ে দিয়েছি। দিলে তরকারিটা খুব সুন্দর হয় খেতে, যার জন্য। আর তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আর পাশে থেকো।
আর আমার রান্না কেমন হচ্ছে সেটা কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধু। দেখো প্রায় আমার মশলা চারি সাইড দিয়ে দেখতেই পাচ্ছ তেল বেরিয়ে এসছে, তেল বেরিয়ে এসছে। এইবার একটুখানি জল দিয়ে দেবো সামান্য কষার জন্য। যে বাটিতে মশলা রেখেছিলাম সেই বাটিটার মধ্যেই একটুখানি জল দিয়ে ঢেলে দিলাম। মশলার একটা সুন্দর গন্ধ আসবে যখন কষানো হয়ে যাবে বন্ধুরা। আর একটা ব্যাপার বলি, আমার কিন্তু রাস্তার সামনে বাড়ি, যার জন্য তোমরা গাড়ির আওয়াজ, হয়তো লোক কথা বলছে সেই আওয়াজ বা গানের আওয়াজ অনেক কিছুই আসতে পারে। আর এই মাছে কিন্তু বেশি ঝোল দেওয়া যাবে না বন্ধুরা, একদম অল্প ঝোল দিয়ে রান্না করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। সব মাছে তো বেশি ঝোল ভালো লাগে না, তার জন্য। আর এই দেখো মাছটা আমি ভেজে রেখে দিয়েছি সব মাছগুলো। এই মশলাটা কষানো হয়ে আসবে, জল দিয়ে দেবো বন্ধুরা, আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা দেখো মশলাটা প্রায় কষে এসছে, এইবারই আমি জল দিয়ে দেবো। তার আগে এই যে 4-5টা চিনির দানা দিয়ে দেবো, এতে মাছের ঝোলের কালারটা খুব সুন্দর আসবে। হয়তো যারা জানো তারা অনেকেই দেও, আবার অনেকে দেয় না, যার জন্য। এবার দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। বন্ধুরা সম্পূর্ণ জলটা দেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের গায়ে যে মশলাটা লেগে রয়েছে সেটা আমি কাচিয়ে একটু দিয়ে দিলাম। এবার জলটা ফুটে উঠবে আর আলুটা একটু সেদ্ধ হয়ে আসবে, তখনই আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা মাছের ঝোলটা হয়ে এসছে, আর এই দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এবার আমি এই মাছটাকে দিয়ে দেবো, মাছগুলোকে। মাছগুলো দিয়ে একটু ফুটবে, দেখতেই পাচ্ছ বেশি ঝোল দেওয়া নেই, এইরকমভাবেই অল্প ঝোলে রান্না করবে বন্ধুরা, তাহলে খেতে খুবই ভালো হবে। বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। যাই হোক, এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বন্ধু বলে পাশে থেকো।